এই যে আপনি নতুন ফেসবুকে কাজ করতে আসছেন বা কয়েক মাস ফেসবুকে কাজ করেছেন, আপনি বুঝতে পারছেন না যে কোন ক্যাটাগরির ভিডিও বেশি ভাইরাল হয় ফেসবুকে। প্রিয় বন্ধুরা, আপনি একটা ক্যাটাগরিতে কাজ করছেন, এখন আপনার চিন্তা ভাবনা পাল্টাচ্ছেন বা আপনি দেখছেন আপনার ভিডিওতে ভিউ আসছে না, আপনার ভিডিওতে কোনো প্রকার রিচ বাড়ছে না, এঙ্গেজমেন্ট বাড়ছে না, আপনি চাচ্ছেন আপনার ক্যাটাগরি চেঞ্জ করতে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের একটাই সাজেশন করব, আপনি যে ক্যাটাগরি সিলেক্ট করে দু এক মাস কাজ করে ফেলেছেন ফেসবুক প্ল্যাটফর্মে, আপনি সেই ক্যাটাগরিতে ধৈর্য রেখে পরিশ্রম করে কাজ করে যান, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। আর যেসব নতুন বন্ধুরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করা শুরু করেছেন, আপনারা চিন্তা ভাবনা করছেন যে কোন ধরনের ক্যাটাগরির ভিডিও বেশি ভাইরাল হয় বা কোন ধরনের ভিডিও ফেসবুকে বেশি ভাইরাল হয়, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি আপনাদের এ টু জেড পুরোপুরি বুঝিয়ে দেবো যে কোন ধরনের ভিডিও বা কোন ক্যাটাগরির ভিডিও ফেসবুক প্ল্যাটফর্মে বেশি ভাইরাল হয়। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তা না হলে আপনারা বুঝতে পারবেন না যে কোন ক্যাটাগরির ভিডিও বা কোন ধরনের ভিডিও ফেসবুক প্ল্যাটফর্মে বেশি ভাইরাল হয়। তো প্রিয় বন্ধুরা, পরিচয় পর্বটা সেরে নিতে চাই। আমি Sagar Roy, খুলনা, বাংলাদেশ থেকে। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের এই ভিডিওটা নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন কাজ শুরু করেছেন তাদের মনের ভিতরে একটাই প্রশ্ন থাকে, আমাদের ভিডিওতে ভিউজ নেই, কোন ক্যাটাগরির ভিডিও দিলে ফেসবুকে বেশি ভাইরাল হয় বা কোন ক্যাটাগরির ভিডিও খুব দ্রুত ভাইরাল হয়। প্রিয় বন্ধুরা, ফেসবুক প্ল্যাটফর্ম হচ্ছে একটা ভালোবাসার জায়গা, ধৈর্যশীল জায়গা। আপনাকে এখানে ধৈর্যশীলতার সাথে কঠোর পরিশ্রম করতে হবে, তারপর আপনি ফেসবুক প্ল্যাটফর্মে ভাইরাল হতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমি এই প্রশ্নটা মেটা এআইকে করেছিলাম যে কোন ধরনের ক্যাটাগরির ভিডিও ফেসবুক প্ল্যাটফর্মে বেশি ভাইরাল হয়। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি সেই অনুযায়ী আপনাদের বোঝানোর চেষ্টা করব যে কোন ধরনের ভিডিও ফেসবুক প্ল্যাটফর্মে বেশি ভাইরাল হয়। তো চলুন, বেশি কথা বলবো না, চলে যাব মূল আলোচনায়। তো প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে হাস্য ও কৌতুক। প্রিয় বন্ধুরা, যে কন্টেন্ট অডিয়েন্সকে হাসাতে পারে, অডিয়েন্সের মনের ভিতর আনন্দ যোগাতে পারে, সেই ধরনের কন্টেন্ট বেশি ফেসবুক প্ল্যাটফর্মে ভাইরাল হয়। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে অনুপ্রেরণামূলক কন্টেন্ট। প্রিয় বন্ধুরা, আমি যেরকম ভিডিও তৈরি করছি, ফেসবুক সম্পর্কে টিপস দিচ্ছি, ফেসবুকে কিভাবে কাজ করতে হয়, কোন ধরনের কাজ করলে ফেসবুক থেকে দ্রুত ভাইরাল হওয়া যায়, এই ধরনের ভিডিও ফেসবুক প্ল্যাটফর্মে বেশি ভাইরাল হয়। তৃতীয়ত হচ্ছে অপ্রত্যাশিত এবং আশ্চর্যজনক ভিডিও। প্রিয় বন্ধুরা, যে ধরনের ভিডিও আশ্চর্যজনকপূর্ণ এবং মানুষকে অবাক অবাক করে দেয়, যে ভিডিও আগে পরে ফেসবুকে আপলোড হয়নি, এমন ভিডিও আপনি যদি তৈরি করতে পারেন, অবশ্যই আপনার ভিডিও ফেসবুক প্ল্যাটফর্মে খুব দ্রুত ভাইরাল হবে।
চতুর্থ যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে প্রিয় বন্ধুরা ট্রেন্ডিং টপিক। প্রিয় বন্ধুরা, ট্রেন্ডিং টপিক হচ্ছে ফেসবুক প্ল্যাটফর্মে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যদি ট্রেন্ডিং ভিডিও নিয়ে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে পারেন, আপনার ভিডিওগুলো খুব দ্রুত সময়ে ফেসবুকে ভাইরাল হবে। পঞ্চম যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে লাইভ। প্রিয় বন্ধুরা, আপনারা যদি ফেসবুক প্ল্যাটফর্মে লাইভ করতে পারেন, লাইভ যদি ঠিকঠাক মতো ফেসবুকের গাইডলাইন অনুযায়ী করতে পারেন, তাহলে আপনার লাইভ ও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে খুব দ্রুত, কারণ এখানে সরাসরি অডিয়েন্স যুক্ত থাকে। ষষ্ঠ যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে ছোট এবং আকর্ষণীয় ভিডিও। প্রিয় বন্ধুরা, আপনার কন্টেন্ট যদি সুন্দর এবং আকর্ষণীয় হয় এবং ছোট হয়, সেই ধরনের ভিডিও কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে খুব দ্রুত ভাইরাল হয়। সপ্তম যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে আকর্ষণীয় আকর্ষণীয় ইউনিক ভিডিও। প্রিয় বন্ধুরা, আপনার ভিডিওতে যদি নতুনত্ব থাকে, আপনার ভিডিওর গুণগত মান যদি ঠিক থাকে, আপনার ভিডিও যদি মানুষকে কিছু শেখায়, তাহলে সেই ধরনের ভিডিও খুব দ্রুত ফেসবুক প্ল্যাটফর্মে ভাইরাল হয়। তো প্রিয় বন্ধুরা, আমি যে সাতটি বিষয় আপনাদেরকে আজকের এই ভিডিওতে বললাম, যারা নতুন কাজ করবেন ফেসবুকে তারা এই সাতটি বিষয় মেনে আপনি কোন ধরনের ভিডিও তৈরি করতে পারেন, কোন ধরনের ভিডিও তৈরিতে আপনার মন সায় দেয় বা আপনি কোন ধরনের ভিডিও সহজ মনে করেন, সেই ধরনের ভিডিও আপনারা ফেসবুক প্ল্যাটফর্মে তৈরি করার চেষ্টা করুন, অবশ্যই আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল যে ফেসবুক প্ল্যাটফর্মে কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করলে খুব দ্রুত সফলতা পাওয়া যায় সেই বিষয়ে আমি যেটুকু জানি আপনাদের সেটুকু বোঝানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, নতুন বন্ধুরা যাতে এই বিষয়টি জানতে পারে, বুঝতে পারে এবং তাদের কাজ করতে সুবিধা হয়। তো আজকের মতো এতটুকু, দেখা হবে পরবর্তীতে আবারও কোনো একটি ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ জন্য সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকল।